রক্ষণার্থকানা এতাম বিশিত ধর্মকাম সিদ্ধিদায়ে। ওং শান্তি, ওং শান্তি।
হ্যালো, সবাইকে welcome জানাচ্ছি Rinku From California ব্লগে আরও একবার। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরা খুব ভালো আছি। আজকে এসে পৌঁছালাম হচ্ছে বাংলাদেশে নিরাপদে, সেই 32 ঘন্টা জার্নির পরে। তো আমরা এখন যাচ্ছি দাদার বাসায়। মিন্টু এসছে বরাবর মতো আমাদেরকে পিক আপ করতে। আর আমি লস অ্যাঞ্জেলেস থেকে কোনো ভিডিও করতে পারিনি, খুব টেনশনে ছিলাম সেই জন্য। Good morning.
হ্যাঁ, হ্যালো, সবাইকে সুপ্রভাত। ঢাকার প্রথম দিনে সকালে।
এখন আমার দিকে যাই না, দাঁড়াও বাবা। গুড মর্নিং ঠাকুমা। এটা হচ্ছে আজকের মেইন, এই হচ্ছে আজকের মেইন, কি বলবো, আকর্ষণ,
আকর্ষণ, যাকে ঘিরে সব যাকে ঘিরে সব আনন্দ।
ব্রাইট, হ্যাঁ।
ব্রাইড না গ্রুম।
হ্যাঁ রে, এটা হচ্ছে আজকে গ্রুম, গুরুদের গ্রুম। হ্যালো ছোট বলো, হাতে কি বলো, এটা হচ্ছে ছোট বিয়াই।
Hello.
Hello, good morning.
Good morning.
Good morning from Dhaka.
চা রেডি,
চা রেডি।
সকালবেলা চা রেডি। এটা এমনি চা, পরে আবার হবে চা।
আমরা সবাই দাদা বাসায় উঠলাম এবং দাদা বাসা থেকে অর্ক যে যাত্রা করবে। আজকে হচ্ছে আমাদের পরিবারের বড় ছেলের অর্কের আশীর্বাদ। আমরা সবাই সেখানে যাব। এখন অর্ককে দাদা বাসা থেকে আমরা যাত্রা করাচ্ছি। তো দাদা যাত্রা করাচ্ছে অর্ককে, আর বৌদি আশীর্বাদ করছেন।
প্রণাম করো। দিদিকা থেকে সামনের দিকে উঠে আস্তে আস্তে পিঠে। মাসিমার একটা আতসুবা।
মাসিমা, আলো তখন
মাসিমা যাতো সামনে যাতো। সামনে দিয়ে দাও, সামনে দিয়ে
পুরা ওই যে আলো
দিয়ে দিয়ে মাথা ঠেকাবো।
দুর্গা দুর্গা।
আশীর্বাদ করে দেবো। সর্বকার্যে সমাধি না এইটা সুন্দর বাবা।
সেই তো তো।
আজকে শেষদা এবং বাবাকে খুব মিস করতেছি। শেষদা থাকলে খুব মজা করতো, বাবা থাকলে খুব মজা করতো, নাতির বিয়েতে খুব খুশি হতো। তো আপনারা শেষদা বাবা, আপনারা ওদেরকে, অর্ককে এবং তার উর্বিকে আশীর্বাদ করবেন যেন ওরা খুব ভালো থাকে, সুখী হয়। আমরা এখন যাত্রা করতেছি বরকে নিয়ে, অর্ককে নিয়ে মেয়ের বাসায়। তো ওখানে দেখা হচ্ছে সবার সাথে। আমাদের চিটাগাংয়ের সব ফ্যামিলি মেম্বার চলে আসছে ওখানে বাসে, আর ওখানে গিয়ে সবার সাথে পরিচয় হবে। দাদা মাছ দাও, দাদা মাছ দাও, এই যে মাছ।
মাসি যাইবা নিয়ে যেত না।
মাছ হলে তো বেগান না দেরি।
উর্তুলিয়াই উর্তুলিয়াই।
তো চলুন সবাই আশীর্বাদ করবেন আমাদের ছেলের জন্য। আজকে ওর আশীর্বাদ, আজকে সবাই ওর জন্য আশীর্বাদ করবেন। অর্ক এদিকে আবার একটু দেখা দিই। এ হচ্ছে আমাদের বড় ছেলে, ওর আশীর্বাদ আজকে, সবাই ওর জন্য একটু আশীর্বাদ করবেন। এই যে মামি, মামি নাকি আজকে ছেলের মা। মামি, এই যে মামি, মামি খুব খুশি আজকে, এটা আজকে বিয়ে বাড়ি। তো আমরা পৌঁছে গেলাম আশীর্বাদ যেখানে হবে সেই স্থানে। তো চলুন ভিতরে যাই। এই তত্ত্বগুলো ছেলের পক্ষ থেকে আসছে মেয়ের পক্ষে, মেয়ের জন্যে খুব সুন্দর করে সাজিয়েছেন।
ছেলের জেডি খর খাইয়া দিয়ে। ছেলের জেডি আছে না রে? মেজো জেডি আছে না রে। ওকে। এক্কানা ফুলু কাকির বাদ দেন। ইবার লই আজ দেরি। নসুন নসুন দূর তুমি। হয়তো আনকমপ্লিট, তাহলে কমপ্লিট করতে একটু।
গোবিন্দায় নমো নমঃ। পাপহং পাপকর্মহং পাপাত্মা পাপসম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হর হরি ত্রৈলোক্য পূজিতাং শ্রীমান সদা বিজয় বর্ধনাং শান্তিং কুরু।
কেন লাগে কন?
আজকে প্রথম একটা অনুষ্ঠান পেলাম তিনজন একসাথে, একটা জায়গায় আসতে পারলাম।
একটু আপ্পা দি দাও। যার জন্য আজকে লেট হয়ে গেছে আমাদের। হ্যাঁ, বলেন, আপনি বলেন।
হ্যাঁ, হ্যাঁ। ছেলের মা, ছেলের মা, ছেলের
বাবার নাম কি?
হ্যাঁ।
বড় মানে জেঠিমা।
এবার খর খাওয়া যে, হ্যাঁ, এবার খর খাওয়া জেঠিমা।
এতাম বিশিত ধর্মকাম সিদ্ধিদায়ে ওং শান্তি ওং শান্তি ওং সর্ববিঘ্ন বিনাশায় ওং আপদ শান্তি ওং বিপদ শান্তি অন্তরিক্ষ শান্তি ওং পৃথিবী শান্তি ওং শান্তি ওং শান্তি। এইবারে পর্যায়ক্রমে ধান দুব্য দেবে, এক একজনে আসবে।
তো আশীর্বাদ পর্ব শুরু। পণ্ডিত মশাই বললেন আশীর্বাদ শুরু করতে। তো এই হচ্ছে আমাদের ছেলের মা, আমাদের সবার প্রিয় সেজদি, ছেলের মা, শাশুড়ি আশীর্বাদ করবে এখন ছেলের বউকে।
হাত জোড় করে গণেশের প্রণাম করেন। সর্ববিঘ্ন হরা হাত জোড় করে সর্ব দেবায় প্রজাপতায় নমঃ। আবার একটু বললাম, এতৎ সম্প্রদানায় কন্যায় নমঃ। এখন আপনি ধরেন এইটার উপরে ওম বিষ্ণু ওম বিষ্ণু।
খাবারেরও ছিল বিশাল আয়োজন।
হাতে, ওটা হাতে দিয়ে দাও, ওটা হাতে দাও। হ্যাঁ,
আমাদের শেষদের আশীর্বাদ করার পরে ঠাকুমা আশীর্বাদ করলো, ছেলের ঠাকুমা।
মাথা সামনে আন অর্ক।
দাদা ভাই সামনে আসো।
না, হাত দাও, হ্যাঁ।
এই পক্ষের আছে।
এবার হচ্ছে বড় মা, বড় জেঠি।
আর এই গিফটটা হচ্ছে মমর পক্ষ থেকে।
দিতাম চিঠিগুলো এদিকে দিয়ে দাও মামা। চিঠির কাম বাদ তোকে দিয়ে দাও।
এবার হচ্ছে ছোট কাকিমা। ছোট কাকিমা এখন আশীর্বাদ করছেন। এবার হচ্ছে পরিবারের বড় মেয়ে তার জামাই আশীর্বাদ করছে। এবার হচ্ছে আমার বৌদি, মানে হচ্ছে মামি আশীর্বাদ করছে।
এবার হচ্ছে আমার দিদি আশীর্বাদ করতে এসছেন, আর আমি খুব খুশি এবার, কারণ হচ্ছে আমি ওদেরকে কখনো পাইনি, আমাদের অনুষ্ঠানে ঢাকা থেকে আসতে পারে না, যেহেতু আশীর্বাদটা ঢাকাতে হলো সেজন্য আমি ওদের দুজনকেই পেয়েছি, সেজন্য খুব ভালো লাগছে আর বেশি করে। এবার হচ্ছে ভিডিও বা ছবি তোলার পালা যথারীতি নতুন কাপলের সাথে। তো দাদার ফ্যামিলি প্রথমে, তারপর আসলো দিদির ফ্যামিলি, আর মেয়েরা সবাই বাইরে ছিল, আর হচ্ছে কি আমরা দুজনে। সব কাজিন, সবগুলো কাজিনদের সাথে। আর এগুলো সব শাশুড়ি, মামি শাশুড়ি, কাকি শাশুড়ি। এতে আমরা পাঁচ যা বসে পড়লাম বৌমাকে নিয়ে। খুব ভালো লাগছিল, পরিবারের প্রথম ছেলের আশীর্বাদ, কি ভালো লাগছিল কি বলবো। ননাসের সাথে। এখন সব কাকা শ্বশুর আর জ্যাঠা শ্বশুর, সবগুলো শ্বশুর এখানে।
হ্যালো।
আমাদের এই কোইন্সিডেন্টলি মিলে গেছে সেম কালার। আমাদের কোনো ইন্টেনশন ছিল না ব্ল্যাক পরার, আমার হাজবেন্ডের পুরো দোষ এটা। তাই আমরা যাকে কথা দিয়েছিলাম যে ব্ল্যাক পরবো না, সরি তাদের।
আচ্ছা, thank you so much.
হ্যাঁ, তোমার জন্য হয়েছে।
আসার জন্য অসংখ্য ধন্যবাদ।
আমাদের অনুষ্ঠান শেষ, আমরা এখন বাসে উঠে যাচ্ছি চিটাগংয়ের উদ্দেশ্যে। দেখা হবে চিটাগং গিয়ে।
খুব ভালো।
আর আজকে থেকে প্রতিদিন ব্লগ দেওয়ার চেষ্টা করবো আমি, ব্লগ দেওয়ার জন্য। সকালবেলা থেকে একটু কথা বলতে পারিনি, অনেক।
আশীর্বাদ অনুষ্ঠান শেষ হলো, আমরা সবাই আবার এখন চট্টগ্রামের উদ্দেশ্যে যাত্রা করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আরেকটি নতুন ব্লগে। চেষ্টা করবো প্রতিদিন ব্লগ দেওয়ার জন্য, বিয়েবাড়ির আপডেট দেওয়ার জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য।
সবাই ওদের দুজনকে আপনারা আশীর্বাদ করবেন।